গুনাহের সবচেয়ে বেশি মন্ত্রণাদাতা অসৎ সঙ্গী। মানুষের গুনাহের মন্ত্রণা, গুনাহের প্রতি মানুষ ধাবিত হয় তিন কারণ। এক, তার নফসের কুমন্ত্রণা, মনের চাহিদা, এটা একটা। দুই, জিন শয়তান, যেটারে আমরা ইবলিস বলি, এটা কিন্তু মূলত জিন, যেটা আদম আলাইহিস সালামকে সেজদা করতে চায় নাই, এই সে এবং তার বংশধর এরা জিন মূলত, কোরআনে আছে কানা মিনাল জিন। এই জিন শয়তান যেটা মানে ইবলিস, এটা মানুষকে গুনার দিকে প্ররোচনা করে। আর আরেক তিন নাম্বার হলো মানুষ শয়তান। মানুষ শয়তান মানে অসৎ সঙ্গী।
ঠিক।
অসৎ সঙ্গী যে, সে মূলত মানুষ শয়তান, সে গুনাহের দিকে প্ররোচনা। তো উনি একটা দারুণ কথা বলছে, আমার দিলে লাগছে যেটা হুজুর, যে জিন শয়তান যেটা ইবলিস, ওইটা আস্তাগফিরুল্লাহ পড়লে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে, আজান দিলে, এরকম হালাতে দূরে সরে যায়, জিকির করলে দূরে সরে যায়। তাইলে জিন শয়তান কোনো মুহূর্তে সরেও যায়, কিন্তু মানুষ শয়তান যেটা, এটা আজান দিলে না, একামত দিলেও সরে না, অর্থাৎ এটার সঙ্গ ছাড়ে না, এটা সঙ্গ ছাড়ে না। এজন্য অসৎ বন্ধু দেখা গেছে যে তাকে অশ্লীল ছবি দেখাচ্ছে, নাচ দেখাচ্ছে, সে মসজিদের আজান শুনেও সরে না, কিন্তু জিন শয়তান যেটা, এটা সরে যায়। এই জন্য বললাম, কোন আল্লাহওয়ালা বুজুর্গের নজর, এটার বরকত বেশি। যুগে যুগে মানুষের পরিবর্তন বেশি। সাহাবায়ে কেরামের সমস্ত ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরের বরকত। কেন ওনাদের এত মর্যাদা? কারণ তারা নবীজির নজর থেকে, সাহচর্য থেকে উপকৃত হয়েছে। সহবতি আফতা, সাহচর্য ধন্য। এজন্য এজন্য বলছি যে ওলামায়ে কেরামের কাছে বসার চেষ্টা করবেন। তো আমি বলতেছিলাম, জিকির এবং তাসবিহ আমাদের জন্য সার্বক্ষণিক একটি ডিউটি। আমি প্রায়ই বলি এ কথা, মুমিনের কোনো অবসর নেই, ইমানদারের হায়াতে কোনো অবসর নেই। একজন ইমানদারের জিন্দেগির তিনটা হালাত। সে দুনিয়ায় যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ মেহনত করবে, কবরে কিছুক্ষণ বিশ্রাম করবে, জান জান্নাতে পূর্ণ আরাম করবে। দুনিয়া মেহনতের, কবর বিশ্রামের, জান্নাত আরামের।
একবারে নিশ্চিন্ত হবে সেদিন যেদিন সে জান্নাতে ঢুকবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান, কোরআনে আছে। জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে আল্লাহকে বলবে, মাওলা আপনার প্রশংসা, আজকেই আমার জীবনে সমস্ত চিন্তা চিরতরে দূর হলো। আযহাবা আন্নাল হাজান, সব পেরেশানি দূর হয়ে গেল। এজন্য ইমানদারের দুনিয়ায় কোনো বিশ্রাম নাই, সারাক্ষণের একটা ডিউটি আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। এই জন্য আল্লাহ তাআলা বলছে যিকরান কাসীরা, বেশি বেশি জিকির। নামাজ ওয়াক্তের শুরু আছে, ওয়াক্তের শেষ আছে। যাকাত বছর শেষে হিসাব করে ফরজ হয়। হজ নির্দিষ্ট মাস আছে, রোজা নির্দিষ্ট মাস আছে, কোরবানি নির্দিষ্ট সময় আছে, ঈদ নির্দিষ্ট সময় আছে, সাদাকা সম্পদ থাকলেই দেওয়া। কিন্তু আল্লাহ তাআলার জিকির জওয়ান, বুড়ো, সুস্থ, অসুস্থ, দাঁড়িয়ে, বসে, শুয়ে, রুগ্ন, ঘরে, বাইরে, হাটে, বাজারে, হরদম ইমানদার করার মতো একটি আমল আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি চাই এটা। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। নামাজ যখন শেষ হবে আল্লাহ বলেন তুমি আমার জিকির করো। কোন অবস্থায়? আল্লাহ তাআলা বলেন যখন তুমি দাঁড়িয়ে থাকো যদি সেই অবস্থায়, যদি বসে থাকো তাহলে ওই অবস্থায়, ওয়া আলা জুনুবিকুম যদি শুয়ে পড়ো তো ওই অবস্থায়। ওয়া আলা জুনুবিকুমের আরেক অর্থ হলো, তাফসিরে আমরা পড়ছি, করোটে বদলতে বদলতে, করোটে বদলতে বদলতে মানে হলো কেউ যদি বিছানায় এখনো ঘুমায় নাই, এই পাশে ওপাশ করতেছে, আমরা শুইলে একবার ডান দিকে মোসরা দেই, একবার বাম দিকে মোসরা দেই না। আল্লাহ তাআলা বলে বান্দা আমি চাই ডান দিকেও যখন পাশ ফিরবা তখনও বলবা সুবহানাল্লাহ, বাম দিকে যখন পাশ ফিরবা তখনও বলবা আলহামদুলিল্লাহ। এই এটারে কয় পাঁচশো পরিবর্তন করতে করতেও আল্লাহ তাআলার জিকির করে সারাক্ষণ সারাক্ষণ সারাক্ষণ। আল্লাহ তাআলা চান এটা, মালিকের জিকির করে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন আমার বুদ্ধিমান, বিচক্ষণ, বিবেকবান বান্দা কারা? উলুল আলবাব। আল্লাহ নিজে বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে, বসে, শুয়ে তিন হালাতেই যে ব্যক্তি আমার জিকির করে সেই বিবেকবান, বিচক্ষণ, বুদ্ধিমান বান্দা। আর আমরা সিটার বাটফারের কই বুদ্ধিমান?
আমাদের দৃষ্টিতে বুদ্ধিমান কে? তিনটা কমলা ফসা দিয়া প্রত্যেক ডজন যে বেচালাইতারে তে চালাক। হ্যাঁ বেড়া হেতে আবার ওইতেরে কয় দেখ বে তুই বেকুব দিয়ে হইতো না, তার মতো চালাক হও, হেতে চালাক। বাটফার কিভাবে চালাক হয় কথা বলেন না? চিটার চালাক হবে কেন? সে তো চিটার, সে চালাক কেন? মিথ্যাবাদী চালাক হয় না, বাটপার চিটার চালাক হইতে পারে না, বরং সে তো নিজের পায়ে নিজেই কুড়াল মারে, নিজের জাহান্নাম নিজেই ক্রয় করে, নিজের বরবাদি নিজেই গ্রহণ করে। সে বুদ্ধিমান হবে কেন? নিজের দেহে যে আঘাত করে সে বুদ্ধিমান কীভাবে? সে পাগল, সে তো মাতাল, সে তো অসুস্থ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বুদ্ধিমান বিচক্ষণ বান্দা আমার, যারা সর্বদা আল্লাহ তাআলার জিকির করে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। আমার বান্দা যখন নামাজ শেষ হয় তখন তুমি আমার জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করো। যার যেখানে কর্ম সেখানে যাও, চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, অটো, সিএনজি, মাইক্রো, দোকান পাট, মিল, ফ্যাক্টরি, কারখানা, মা বোনরা তাদের রান্নাঘর, চুলা, যেখানেই যাওয়ার যাও, তবে ওয়াযকুরুল্লাহ কাসীরান, আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করি। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা বলে তাহলে তুমি নিশ্চিত কামিয়াব হবে, সফল হবে, মানে জান্নাতি হবে। দস্ত বকার দিল বয়ার, বুজুর্গানে দিন বলে হাত থাকবে কাজে, দিল থাকবে আল্লাহ তাআলার সাথে। দিল বয়ার, ইয়ার মানে বন্ধু, বন্ধুর সাথে দিল, আল্লাহকে সাথে নিয়ে যেন আল্লাহ বলেন আমার বান্দা যেখানেই যাও, যেই কর্মস্থলেই যাও, আমাকে সঙ্গে রাখো, আমাকে সাথী করো, আমাকে সাথী বানায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কাদ কাসুরাত আলাইয়া ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি। হে নবী, ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের বিধান অনেকগুলো, এক একটা এক এক সময় করতে হয়। তো ওই সাহাবী বলতেছেন, ও আল্লাহর নবী, আমাকে এমন একটা আমল বলে দেন যেটা আমি সারাক্ষণ করতে পারি। নবীজি বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। সারাক্ষণ করার মতো আমল হলো এই, তুমি তোমার এই জিহ্বা সারাক্ষণ আল্লাহ তাআলার জিকির দিয়া ভিজায় রাখবে।
এই যে সারাক্ষণ নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঘর থেকে শোয়া অবস্থায় নবীজি মেরাজে গেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে নবীজিকে উঠে নিয়ে গেছিলেন যে ঘর থেকে খানায় কাবার কাছে, এই এই ঘরে শোয়া ছিলেন তিনি, উম্মে হানির ঘরে। এই উম্মে হানি নবীজির আপন চাচাতো বোন, নবীজির সাহাবী মহিলা, তিনি একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ দাউফতু ওয়া কাবুরতু, হে আল্লাহর নবী আমি বুড়া হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি, পূর্ণ হাঁটতে পারি না, আমাকে আপনি ফামুরনি বিআমালিন ওয়া আনা জালিসা, আপনি আমাকে আমল বলে দেন, এমন একটা আমল যেটা আমি বসে বসে করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একশত বার সুবহানাল্লাহ পড়বে, একশত বার আলহামদুলিল্লাহ পড়বে, একশত বার আল্লাহু আকবার পড়বে, একশত বার লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পড়বে। আল্লাহর নবী বলেন, বসে বসে এই চার তাসবিহ নিয়মিত পড়তে থাকবে। আচ্ছা, লাভ কি হবে? নবীজি উনারে আবার লাভও বলে দিছে। যদি তুমি আবু দাউদ শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মে হানিকে যদি একশতবার সুবহানাল্লাহ পড়ো তো একশত গোলাম, নবী বংশের গোলাম একশো আল্লাহর রাস্তায় আজাদ করার, মুক্ত করার সওয়াব মিলবে। একশতবার আলহামদুলিল্লাহ পড়লে একশত ঘোড়া যুদ্ধের সাজে আল্লাহর রাস্তায় দান করার সওয়াব মিলবে। একশতবার আল্লাহু আকবার পড়লে আল্লাহর নবী বলেন, হাজী সাহেবরা হজ্জের সময় হুদুদে হারাম, হারামের সীমানার ভিতরে যে কোরবানি করে ওই রকম একশত কবুল ওট কোরবানির সওয়াব মিলবে। চার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার যখন পড়বে, নবীজি বলেন এটার নেকি আমি কেমনে বলমু, বরং এটা বুঝে নাও, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান ও জমিনের পুরা ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ। এবার কদ্দুর তুমি মাফ ফিতা দিয়ে, আপনার সময় থাকলে আপনি মাফ সম্ভব মাফা। হ্যাঁ, চার তাসবির এই ফজিলত বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ বলেন তো, এই একবার পড়লে আযমু মিন উহুদিন, উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি হয়।
নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করা। হাদিস। এজন্য আমার বাপ, আমি মোহতারাম হযরত এই সংক্ষিপ্ত জিকির এবং তাসবিহের কারণে আমি এসব শুনেছি। আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করি ব্যক্তিগতভাবে তাসবিহাত পড়তে। এই জন্য বললাম কথাটার, শুধুমাত্র আমিও এর সাথে একটু গুরুত্ব দিলাম আপনাদেরকে, যারা বুঝের মানুষ আছেন, আমার ভাই যারা নওজোয়ানও আছেন, আপনারাও মুরব্বীরাও বেশি বেশি আল্লাহ তাআলার জিকির তাসবিহ পড়বেন। এই দেহে চলার পথে অনেক কিছুই সাথে রাখেন, একটা তসবিও সঙ্গে রাখলে খুব কঠিন কিছু না। একটা তসবিহ ইচ্ছা করলে রাখতে পারেন, রাখলে কষ্ট করে হাতে রাখলে, দেখলে হাতে লাগলেই বারবার আল্লাহকে ডাকতে মন চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়তে মন চায়। ওই যে চার তসবিহ বললাম, কি বলছি কন্ত তার তসবিহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বুজুর্গানে দিন আরো দুইটা আমল বলে, আরো দুইটা তাসবিহ আছে। একটা হলো একশতবার দুরূদ শরীফ পড়া, যে কোনো দুরূদ, চাই ছোট্টটাই হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে দশটা রহমত বর্ষিত হবে, দশটা গুনাহ মাফ হবে, আল্লাহর নিকট দশটা মর্যাদা বেড়ে যাবে। এবার একশো বার পড়লে কি হবে? ছয় নাম্বার, একশতবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এটা পড়বেন একবার, দুইবার, তিনবার, এভাবে একশতবার পড়লে আল্লাহ তাআলা আপনার আমল নামাতে আর গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন হাদিসে, ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়া বলছে নবী, আমার উম্মত শোনো, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, কোথাও বলছে আকসারা মিন সাবঈনা মাররা। নবীজি বলছে আমি প্রতিদিন একশতবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, ইস্তেগফার করি। নবীজি নিজে, যার কোনো গুনাহ নাই, যিনি নিষ্পাপ, যিনি মাসুম, তিনি প্রতিদিন আল্লাহর কাছে একশতবার ইস্তেগফার করতেন। আপনি আমি কয়বার করা উচিত বলেন? আপনার আমার গুনাহ আছে তো? মনে হয়নি গুনাহ আছে? তো গুনাহ আসেনি মানে আগাছার কারণে তো গাছে দেখা যায় না, আগাছার কারণে কি দেখা যায় না? গাছে তো দেখা যায় না। গুনার কারণে নেকি তো দেখা যায় না, নেকি তো দেখা যায়।
গুনার কারণে নেকি কোথায়? এজন্য এই তাসবিহ চেষ্টা করে রাখবেন। নওজোয়ান ভাই, আপনারাও চেষ্টা করেন। পকেটে একটা বড় মোবাইল থাকে, মানি ব্যাগ থাকে, ওই মেরিলের ইয়া থাকে, কোপটা থাকে, ঠিক না? চাবির রিং থাকে, ভিজিটিং কার্ড কতটি বেহুদা কার্ড থাকে, মানি ব্যাগে টাকা নাই তিরিশ টিয়া, কাগজ কতটি থুইয়া এটারে ফুলাইয়া থুইছে, ঠিক না? কত সংবং, কত কিছু থাকে। তো আল্লাহ তাআলার তাসবিহের জন্য, জিকিরের জন্য একটা তাসবিহ রাখলে আপনার ভিতরে আমলের শৌক আসবে, আল্লাহকে ডাকবার মন মানসিকতা তৈরি হবে। হ্যাঁ, ভারতের এক বড় বুজুর্গ ছিলেন হযরত মাওলানা শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল গনি উনার নাম। তো উনার এক মুরিদ, মজার কথা শুনেন, ওনার এক মুরিদ একদিন ওনার কাছে এসে ওনার মুরিদকে উনি তাসবিহ হাতে নিয়ে জিকির করতে কইছে। তো মুরিদ কয়েকদিন পরে আইসা বলতেছে, হযরত তাসবিহ তো পড়ি, আপনার কথা মতো তাসবিহ নিছিও, একটা সমস্যা হয়েছে। কি সমস্যা? এলাকার মানুষে অন টিটকারি করে, হাসাহাসি করে, এটা হেটা কয়। বলছে কি বলে তোমারে? কারে দরবেশ হয়ে গেছ, বুজুর্গ হয়ে গেছো, এডি এডি কয়, শরম লাগে। শোনেন, হযরত তখন দুইটা কথা উত্তর দিছে। শুনতেছেন আপনারা? দুইটি জবাব দিছে তিনি। কয় বাবা, এক নাম্বার শোনো, মাত্র একটা তসবিহ নিছ, মাত্র কিছু আল্লাহকে ডাকা শুরু করছো, এবার তুমি ভেবে দেখো এখনো তো বেশি দিন হয়ই নাই, এখনো শুরুই করো নাই বেশি, অল্প কয়েকদিনে মাত্র তসবিহ নেওয়াতেই লোকেরা তোমাকে দরবেশ বলে, আল্লাহওয়ালা বুজুর্গ বলতেছে। সত্যিকার অর্থেই যখন তুমি দরবেশ হইয়া যাবা, বুজুর্গ হয়েই যাবা, তখন তোমার হালাত কি হবে? এক। দুই নম্বর বললেন হযরত যে বাবা শোনো, এক তসবিহ নেওয়ার কারণে লোকেরা তোমাকে দরবেশ বলে, বুজুর্গ বলছে, এতে তোমার কাছে লজ্জা লাগছে, তো তুমি কি চাও লোকেরা তোমাকে দেখলেই বলুক সুরের মতো লাগে, ডাকাতের মতো লাগে, গাঁজাখোরের মতো লাগে, ফুট্টাখোরের মতো লাগে, বাবাখোরের মতো লাগে, নেশাখোরের মতো লাগে, এটা বলুক, তাইলে কি তুমি খুশি হইবা? কথা বলেন না কেন? তাইলে তোমাকে দরবেশ বলার মধ্যে লজ্জা কিসের? তোমারে কি কইতো তাইলে? কি চোরনি কইতো? কথা বলেন না। তাইলে আপনি যদি আমার তসবিহ দেখে বলেন বুজুর্গ মানুষ, ভালো কথা, আলহামদুলিল্লাহ, আপনি তোমার চোর কন নাই। তাইলে এজন্য এই তাসবিহ বরকত, এটা মুযাক্কিরা, আরবিতে বলে মুযাক্কিরা, স্মরণকারী, যেটা মনে করিয়ে দেয়। কি মনে করায়? আল্লাহকে মনে করায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়তে মনে করায়। এজন্য পড়বেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সারাদিন আল্লাহকে ডাকবেন, আল্লাহকে সঙ্গী রাখেন, জীবনে সুখ মিলবে, দুনিয়াও সুন্দর হবে, দুনিয়াও সুন্দর। আমি প্রায় বলি, যুবক তুমি গান শুনে মজা পাও, আমি সেজদা দিয়ে মজা পাই। চলো, তোমার মজাও মজা, আমার মজাও মজা, কিন্তু কোন মজাটা উপকারী সেটা হাসরের মাঠে বোঝাপড়া হবে। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কোরআনে আল্লাহ বলেন, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে যে বিমুখ, আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানায়, কোনো কিছুতে তার তৃপ্তি হয় না, কোনো কিছুতে সুখ মিলে না, কোনো কিছুতেই সুখ মিলে না। আল্লাহকে ভুলে সুখ পাওয়া যায়, আমার বাপ আল্লাহকে ছেড়ে সুখ পাওয়া যায়। গুনার, আমি প্রতিদিন বলি, গুনার মধ্যে তৃপ্তি নাই। গুনার মধ্যে কি নাই বলেন না? না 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 যুবক, তুমি জানো না, গুনার মধ্যে সুখ। যত লোক মদ খায়, নেশা করে, আপনি দেখেন খবর নিয়ে, প্রত্যেকটা তৃপ্ত হয় না, বরং আরো নেশার জন্য পাগল, মাতাল, কুত্তার মতো হয়ে যায়, পাগল হয়ে যায়। তৃপ্তি কোথায়? যত লোক জুয়া খেলে তার কোনো তৃপ্তি নাই। জুয়া খেলতে খেলতে ঘর বাড়ি টাকা পয়সা বসত ভিটা বেচতে বেচতে শেষ পর্যন্ত নিজের বেডি শুদ্ধা বেচারা, বউ বেচারা। এত নিকৃষ্ট, এত জঘন্য, তো তৃপ্তি কোথায়? তৃপ্তি কোথায়? উলঙ্গ ছবি দেখে যেই যুবক, নর্তকীর নাচ দেখে, তো তার কোনো তৃপ্তি নাই। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মহিলা সব দেখলেও তার সুখ হয় না, চায় আরো দেখতে চায়। কিন্তু এক পবিত্র স্বামী তার একজন হালাল স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায়, হালাল স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায়, সুখ মিলে যায়। আল্লাহ তাআলা কোল জুড়ে সন্তানও দান করে। আর সন্তানের মুখের হাসি দুনিয়া আখেরাতের আরেক দুনিয়ার সব কিছুর চাইতে সেরা সুন্দর। এজন্য গুনার মধ্যে তৃপ্তি নাই, আল্লাহকে ডেকে সুখ আছে। আমি প্রায় বলি, যুবক তুমি গান শুনে মজা পাও, আমি সেজদা দিয়ে মজা পাই। চলো, তোমার মজাও মজা, আমার মজাও মজা, কিন্তু কোন মজাটা উপকারী সেটা হাসরের মাঠে বোঝাপড়া হবে, সেটা হাসরের মাঠেই ফয়সালা হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করো, ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন। কোরআনে আল্লাহ বলছে, নাফরমান অপেক্ষা করো, আমি আল্লাহ অপেক্ষা করছি একটি নির্দিষ্ট দিনের জন্য, সেদিন আমি আনবো, একটা একটা করে হিসাব করব। ইয়াবআসুহুমুল্লাহ।
জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সবাইকে আমি জমা করব, সেদিন আমি আল্লাহ তাআলা তোমাদের পুরা জিন্দেগির আমল জানাবো। আহসাহুল্লাহ ওয়া নাসুহু। আল্লাহ তাআলা বলেন, আমি গুনে গুনে রাখছি, তুমি ভুলে গেছো। আমার মনে নাই, আপনার মনে নাই, আছে সব কথা মনে আছে আমাদের? গত বছর পহেলা জানুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করছেন পাই টু পাই মনে আছে সবাই? রব্বুল আলামিন বলে, আমি কিন্তু গুনে গুনে রাখছি। আহসাহুল্লাহ, জমিন সাক্ষী আছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে, আমল নামার খাতায় লেখা আছে, ফেরেশতার জেহনে সংরক্ষিত আছে, আমি নিজ চোখে দেখেছি। অতএব আমার দুইটা আয়াত আমি পড়ছি, আরেকটু সময় দুইটা আয়াতের তর্জমা করব, এরপরে আমার কথা শেষ। তো প্রথম আমি দুইটা কথা বললাম এই পর্যন্ত। একটা কথা হলো, আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগার, দিনদার, এরকম কোন বুজুর্গ, আলেম, ওলামা, আউলিয়া, ওনাদের নজরে মানুষের বরকত বেশি, পরিবর্তন বেশি। বুঝলেন কিনা এটা বলেন? পরিবর্তন বেশি।